ভয় লাগে, ভয় লাগে না, ওই যে মায় যখন জায়গা তখন তো চাপাইতে থাকি, বুঝেন না?
মানে কেউ ডাকলে বাড়ান নাকি?
হ্যাঁ, কে ডাকলে বাইরে।
আহারে, এত কষ্টের জীবন। আচ্ছা প্রিয় দর্শক, বাড়িটা দেখতে পাচ্ছেন, বাইরে ঘর খুবই খারাপ অবস্থা। আচ্ছা পাখি আপু, এই যে কাপড় পরে আছেন অনেক সুন্দর থ্রি পিস কাপড়, এই কাপড়টা কার?
না জি না, এটা আমার মা বাসা বাড়ি থেকে ছায়া নিয়ে আহে, মানে বাড়িওয়ালার মাইয়ারা আছে, এর গেলে তো এইগুলিতেই পড়ি আমরা।
কষ্ট লাগে
আসলে কি ভাই জানেন, এই শীতের একটা দিন গেল, ঠিক আছে, সবাই স্বামীলে ঘুমায় ভাই, কিন্তু আমি পারলাম না, ঠিক আছে ভাই। কিন্তু ভাই, আমি এতদিন কইছি আমি দুই টাকা কাবিনে বিয়ে করবো ভাই, আমি আর কোনো কাবিন টাবিন কিচ্ছু চাই না ভাই। আমি শুধু আমার একটা মনের মানুষ চাই ভাই, তাকলে দিন আমি ঘুমাইতে পারি, আর কিচ্ছু চাই না ভাই, আর কিচ্ছু না চাই না ভাই। যে আমার এই যৌবন পুরো হয়ে গেল, কি করবো কোন ভাই? বয়স তেইশ বছর চলতেছে ভাই, আর কত বয়স বাসে কোন ভাই?
হয় নাই?
না, আমার বিয়ে সাথে এখনো হয়নি।
আহারে, এইভাবে কষ্টের জীবন। আপনার মা কাজে গেছে?
জি, আমার মা কাজে গেছে।
কাজে গেছে না? আচ্ছা আপু, আপনার বয়স কত?
আমার বয়স দুই দুই সালে, দুই হাজার দুই সালে জন্ম হয়েছে আমার।
জন্ম বাইশ, বিশ বছর বয়স না? বিশ বাইশ তেইশ বছর জন্ম আপনার বয়স।
না না তেইশ। হ্যাঁ জি।
আচ্ছা, বিয়ের সাথে যে করবেন, কেমন মনের মানুষ চান?
আমার কথা কি চল্লিশ পঞ্চাশ ষাট সমস্যা নাই।
কিন্তু ভাত দুই বেলা ভাত দিতে হইব,
হ্যাঁ, মানে দুই বেলা কি সারাদিন তো যা ডাল ভাত দিব, মানে এটা আমার আলহামদুলিল্লাহ।
আর কিছু দরকার নাই।
না,
পঞ্চাশ বছরের মানুষের সুখ আনন্দ দিতে পারবে না, খালি খাবার দিতে পারবে।
আসলে কি জানেন, এটা আমাদের মানে অনেক মেয়েরা আছে মানে অতিরিক্ত বেশি মানে মার্কেটিং করে, ঠিক আছে গা।
হ্যাঁ,
আমার কথা কি, আমার স্বামী যে যেখানে আছে ওইটুকু আমার আলহামদুলিল্লাহ।
বেশি কিছু চাই না, খালি স্বামী সংসার করতে চাই।
জি না, জি
আর খালি দুই বেলা আমার দুই মুঠো ভাত দিলে হইব, ভালোবাস না বাসলেও চলবে,
না না জি না, এটাও না, এটা যে ভালোবাসবে না, ভালোবাসবে, ভালোবাসবে না কেন, অবশ্যই ভালোবাসবে।
ভালোবাসবে না।
জি,
আচ্ছা, আপনার যে যে কুঁড়ে ঘর দেখে কেউ আপনাকে বিয়ে করে না?
আমি তো ভিডিও ছাড়ছি, এখনো তো কোনো ভাই আমাকে কোনো সাড়া দেয় না, ঠিক আছে। আসলে জানি না আমার ভাগ্যে আমার স্বামী আছে কিনা, আমি এখনো জানি না,
আহারে কপাল, মানে এতটা কপাল খারাপ আপনার ভাগ্য, আমার স্বামী আছে কিনা জানে না। প্রিয় দর্শক, দেশে অনেক পুরুষেরা আছে, দেশে এবং দেশের বাইরে, তারা কি পাখির জন্য একটা পুরুষ নাই পৃথিবীতে? আপনি কাকে বিয়ে করবেন তার কি জন্ম হয় নাই?
আমি এখনো জানি না, আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
জন্ম হলে তো দেখা হতো।
আমি বললামই তো এখনো বাঘ যাই না, আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
এইভাবে এইভাবে যে কুড়ে ঘরে যে থাকেন, আপনাদের ভয় লাগে না? ইস, প্রিয় দর্শক, উনি কান্না করতেছে, দেখতে পাচ্ছেন আপনি। আচ্ছা পাখি আপু, অনেক ভাইরা আছে, ওনার বউ আছে, বউ মারা গিয়েছে, অনেক ভাইরা আছে, কিংবা বউ চলে গেছে, ওনার এরকম কেউ বিয়ে করলে?
আমি বিয়ে বসবো, মানে সে তো আমার ভাত খাওয়াইবো, সমস্যা নেই, আমার ভাত পাইলে আমার মারে আর আমারে দেখলে যথেষ্ট, আর কিচ্ছু চাই না না।
আর কিছু চান না? না, আর আর কিছু না, খালি দুই বেলা দুমুঠো ভাত চান আর স্বামীর ভালোবাসা চান।
হ্যাঁ হ্যাঁ
অনেক বাচ্চা কাচ্চা যদি থাকে লালন পালন করতে পারবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মনে করবো যে তার সন্তান মানে আমার সন্তান, আমি জাস্ট এটাই মনে করবো, ঠিক আছে।
ওর সন্তান মানে আপনার সন্তান।
হ্যাঁ জি
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে পাখি আপা?
ভাই, আমার তো কোনো মানে ফোন টোন না ভাই, দেন তো ভাই, দেন আল্লাহ দেন যে বাড়ি ঘর দেখতেছেন ভাই, দেন।
মাই গেছে কামে যাবে চার মার দিতেছি, মানে মোবাইল তো ভালো হইতো বুঝুন না, গাছে গাছে করে সিম তুলাম, মানে বিক্রি করে আগে চাল আনছিলাম, এক কেজি চাল হয়েছে।
মানে সিম বিক্রি করে চালানছেন এক কেজি, এটা নিয়ে চলতেছেন।
জি জি
এত কষ্ট মানুষ থাকে বলেন,
জানি না ভাই, আমার তো কোনো বাইটাই কিচ্ছু নাই বুঝছেন। আমার মা যে বুয়া বাড়িতে কাজ করে, মাসির বাড়িতে কাজ করে, যা নেয় দিন ভাত ওইটাই আমরা খাই।
ওটাই চলে না। পাখি আপু আপনার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার নাই না?
জি না,
প্রিয় দর্শক, ডিসপ্লেতে এই মুহূর্তে নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে, এটা আমাদের নাম্বার। পাখি আপু পাশে যদি আপনি দাঁড়াতে চান, পাখিকে যদি বিয়ে করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। পাখির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। এবং পাখিকে আমরা ঢাকা আনার ব্যবস্থা করছি। পাখিকে আমরা আজকে ঢাকায় নিয়ে যাবো, পাখিকে এবং পাখির মাকে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দুজনে আমাদের ঢাকাতে থাকবে, আমরা বিয়ে দিয়ে ছাড়বো। কেন পাখির জন্য ছেলে আমরা পাচ্ছি না, এবার বিয়ে দিব ইনশাল্লাহ। নাকি আপু?
জি
এবং কেউ হেল্প করতে চাইলে অবশ্যই করতে পারেন।
যোগাযোগ করবেন, হেল্প করতে চান, আপনার যদি হেল্পও করতে চান নাম্বারে যোগাযোগ করবেন। আপু আমি চাই আপনার বিয়ে শাদী এবার দিবই ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন একবার।
ইনশাল্লাহ ভাই, আমারও তো মনে চায় যে সবারই স্বামী আছে, আমার স্বামী নাই।
আরে আচ্ছা,
আমার তো মনে চায় যে ভাই মানুষের স্বামী লোক ঘুমায়, আমি পারি না। যে আমার এই যৌবন পুরো হয়ে গেল, কি করবো কোন ভাই? বয়স তেইশ বছর চলতেছে ভাই, আর কত বয়স বাসে কোন ভাই?
আর ধৈর্য না প্রিয় দর্শক, আমি আর নিতে পারছি না, আমারও নিজের কান্না আসতেছে। আপনারা।